যতই মুখ ফুলায় বসে থাকো না কেন, আজকে আমি সরি বলবো না। আজকে আমি কোনোভাবে সরি বলবো না। একটু এদিক থেকে ওদিক হলেই মুখ ফুলে বসে থাকো আর আমাকে সরি বলতে হবে। আমি অপরাধ না করেও আমাকে সরি বলতে হয় কেন? প্রতিদিন আমাকে সরি বলতে হয়। আমি সরি বলবো না, বলবো না, বলবো না, বলবো না। আজকে আমি সরি বলবো না। এই কি হয়েছে? কান্না করতেছো কেন? আচ্ছা বাবা, সরি সরি সরি, কান্না থামাও, কান্না থামাও।
সত্যি?
সত্যি। আবার কি হলো?
এটা তো কালকের সরি ছিল। এতক্ষণ যে আমাকে এতগুলো কথা শোনালে তার জন্য সরি কে বলবে? হ্যাঁ,
আচ্ছা বাবা, তার জন্য সরি। যাও, আজকে তোকে আমি শপিং এ নিয়ে যাবো, রেডি হয়ে আসো।
আমাকে শপিং এ নিয়ে যাবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি যাই, রেডি হয়ে আসি।
যাও যাও। এই বউর সাথে কখনো জিদ করে পারা যায় না। সরি আমাকেই বলতে হলো অবশেষে, তার উপর আবার শপিং।
এই তুমি কই? আমি কিন্তু রেডি, চলো।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।